বর্তমানে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন দিচ্ছে না কাউকে, যাদের দিচ্ছে তারা কিন্তু সেট আপও করতেছে না, এবং কি যারা সেট আপ করতেছে শুধুমাত্র সেট আপ করতেছে কিন্তু পে আউট সেট আপটা দিতেছে না। আপনি যদি কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ দেন আপনার কিন্তু পে আউটটাও সেট আপ করতে হবে, না হলে কিন্তু যত ডলারই আপনি ইনকাম করেন না কেন আপনি ফেসবুকের টাকা কিন্তু পকেট পর্যন্ত আনতে পারবেন না। কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ দেওয়ার সাথে সাথে অবশ্যই আপনাকে পে আউট সেট আপটা দিতে হবে। পে আউট সেট আপ দিতে হলে কিন্তু দুইটি বিষয়ের প্রয়োজন, একটা হলো ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার এবং কি আরেকটা হলো টিন সার্টিফিকেট। তো টিন সার্টিফিকেট কিন্তু এটা আপনি অনলাইনের মাধ্যমে আপনি নিজেই তৈরি করতে পারবেন। আপনি যদি ইউটিউবে সার্চ করেন যে টিন সার্টিফিকেট কিভাবে খোলে, আপনি কিন্তু অগণিত ভিডিও পেয়ে যাবেন, সেখানে দেখে কিন্তু আপনি টিন সার্টিফিকেট খুলে ফেলতে পারবেন। এবং কি আপনি ইসলামী ব্যাংক বা যে কোনো একটি ব্যাংকের এজেন্ট ব্যাংক যেগুলা, সেখান থেকে আপনি ব্যাংক অ্যাকাউন্ট খুলে আপনি কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ দিতে পারবেন বা পে আউট সেটআপ দিতে পারবেন। তো অবশ্যই আমি একটা কথা বলবো, এখানে একটি কিন্তু কথা রয়েছে, সেটা হলো যে আপনি অবশ্যই ইসলামী ব্যাংকটা সেট আপ করবেন, ইসলামী ব্যাংকে অ্যাকাউন্ট খুলবেন, তাহলে কিন্তু আপনার টাকাটা দ্রুত সময়ে রিসিভ করবে। কারণ হচ্ছে যে একুশ তারিখ কিন্তু ফেসবুক টাকা পাঠিয়ে দেয়, দুই দিন পরেই কিন্তু আপনি সেই টাকাটা হাতে পেয়ে যাবেন। ইসলামী ব্যাংকে কিন্তু এই সুবিধাটা রয়েছে। যারা ভাবতেছেন কন্টেন্ট মনিটাইজেশন তো আমার চলে এসেছে, আমি কিছুদিন পর এটা সেট আপ করব, তারা কিন্তু একটা সমস্যায় পড়বেন, পরবর্তীতে কিন্তু পে আউটে একটা ঝামেলা হতে পারে। আমি নিজের অভিজ্ঞতা থেকে বলতেছি, আমার কিন্তু অ্যাডস অন রিলস এবং কি ইনস্টিমেট এই সেট আপগুলো আসছিল, আমি শুধুমাত্র সেট আপ দিয়ে রাখছিলাম, কিন্তু পরবর্তীতে আমি পে আউট সেট আপটা দিছিলাম না, সেই কারণে যে আমার একটা প্রবলেম হয়েছিল। আমার কিন্তু মনিটাইজেশন ফেসবুক নিয়ে নিয়েছিল, সেগুলো আবার লাইভ করে করে বা বিভিন্ন পন্থা অবলম্বন করে কিন্তু আবার ব্যাক নিয়ে আসছি, কিন্তু নিয়ে এসেও কোনো কাজ হয়নি। যতই কাজ করি না কেন আমি কিন্তু একটা কথা মনে মনে ভাবছিলাম যে এখান থেকে যদি ভালো পরিমাণে আর্নিং হয় তাহলে আমি ব্যাংক অ্যাকাউন্ট করব, না হলে আমি ব্যাংক অ্যাকাউন্ট করব না, কারণ হচ্ছে যে ফেসবুক দিয়ে মনে হয় কোনো ইনকাম করা যায় না, এরকম কিন্তু আমার মনস্তাব ছিল। তাহলে এরকম মনস্তাবের কারণে আমার যে দুইটা বছর লস হয়ে গিয়েছে। যখনই প্রথমে অ্যাডস অন রিলস সেট আপগুলো মানুষকে দিতে শুরু করলো, প্রথমেই কিন্তু আমি অ্যাডস অন রিলসের সেট আপ এবং কি ইনস্টিমেট সবগুলো পেয়ে গিয়েছিলাম, কিন্তু আমি এগুলো সেট আপ না করার কারণে কিন্তু আমি ফেসবুক থেকে কোনো অর্থই ইনকাম করতে পারিনি। তো যাদের কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ এসেছে অবশ্যই আপনারা কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ দিবেন অবশ্যই, পাশাপাশি আপনাদের যেটা করতে হবে পে আউট সেট আপটাও দিয়ে রাখতে হবে, নাহলে কিন্তু আমার মতো পস্তাতে হবে। আমার কিন্তু প্রায় দুই বছরের মতো আমি এই মনিটাইজেশন পাওয়ার পরেও কোনো টাকা ইনকাম করতে পারি নাই। আমি ভাবছিলাম যে ফেসবুক থেকে মনে হয় আহামরি কিছু অর্থ ইনকাম করা যায় না, সে অনুযায়ী আমি কিন্তু ওইভাবে ভিডিও আপলোড করিনি, ভিউজও হয়নি বা পে আউটের কাজ না করার কারণে আমার কিন্তু একটা সমস্যার মধ্যে রয়েছিলাম আমি। আর ফেসবুক থেকে যে ইনকাম করা যায় না এমন কিছু নয়, আমি কিন্তু প্রথমে ভাবছিলাম যে ফেসবুকের ইনকাম দিয়ে মনে হয় কিছু হবে না, এখান থেকে কিন্তু আপনারা ভালো পরিমাণে একটা আর্নিং করতে পারবেন। অনেকেই ভাবেন যে সেট আপ আসছে, আমি পরবর্তীতে সেট আপ করবো, দেখবো আগে যে কি পরিমাণে ডলার ইনকাম হয়, এটা কিন্তু আপনারা অনেকেই ভাবেন। তো আপনি যদি কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ করে দেন সেখানেও কিন্তু ডলার অ্যাড হয়, এবং কি আপনি যদি এক হাজার দুই হাজার ডলারও যদি ইনকাম করে ফেলেন, সেখানে যদি আপনি পে আউট সেট আপ যদি না দেন তাহলে একটা ডলারও কিন্তু আপনি ব্যাংকের মাধ্যমে আনতে পারবেন না। অবশ্যই আপনাকে পে আউট সেট আপ করে নিতে হবে, বা ফেসবুক আপনার ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু পাঠিয়ে দেবে একুশ তারিখে, প্রতি মাসের একুশ তারিখে কিন্তু ডলারগুলো ফেসবুক পাঠিয়ে দেয়, এবং কি ইসলামী ব্যাংক অ্যাড করলে কিন্তু দুই দিনের মধ্যেই টাকাগুলো হাতে পাওয়া যায়। তো এই ছিল আজকের ভিডিও। অবশ্যই চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন এরকম আরো নতুন নতুন ভিডিও দেখার জন্য।